What's up guys, কি অবস্থা আপনাদের? Welcome back my another video. So guys, আমার গলাটা বয়ে গেছে, কারণ এখন আমি মাত্র ঘুমের থেকে উঠলাম। এখন আমি ফ্রেশ ট্রেশ সময় এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো গাইস, আজকের ভিডিওটা এমনি টুকটাক মিনি ব্লগের মতো হবে। তো গাইস, দেখতে থাকেন আজকের ব্লগটা, আর ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করবেন আর সবাই সাবস্ক্রাইব করবেন বেশি করে। সো গাইস, চলেন আমি ভিডিওটা শুরু করি। সো গাইস, গোসল টোসল কইরা রেডিমেডি হয়ে আমি ফুল রেডি। এখন আমার একটু ঢাকার বাহিরে যে মানে ঢাকায় যেতে হবে, একটা কাজ আছে আমার। সো গাইস, আপনারা দেখতে থাকেন আমি কি করি না করি। এখন আমি নানুদের বাসায় আছি। আপনারা এই বাড়ি না দেখে বুঝে গেছেন, যারা যারা আগের ব্লগ দেখেননি তারা প্লিজ যে আগের ব্লগ দেখে আসেন। সো গাইস, আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, আপনারাও আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কি করি না করি। তো গাইস, চলেন আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো গাইস, ঢাকা যাইতাছি আর বৃষ্টি নেমে গেছে, এই বৃষ্টির মধ্যে যাইতাছি। গাইস, এই বৃষ্টির মধ্যে যাইতাছি। গাইস, আপনারা দেখতে থাকেন কি হয়।
সো গাইস, এখন আছি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে, মানে স্ট্যান্ড যেটা। এখান থেকে এখন আমরা সিএনজিতে উঠা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সিএনজিতে ওঠার পর বৃষ্টি আরও বাইরে গেছে গাইস। আপনারা একটু ঢাকা যাওয়ার শুট দেখেন। সিএনজি থেকে নামার পর এখন বৃষ্টির মধ্যে রিক্সার জন্য অপেক্ষা করছি গাইস। দুপুরের টাইম হয়ে গেছে গাইস, এখন আমার লাঞ্চ করতে হবে। আর ঘরে তো কেউ নাই, সবাই নানুদের বাসায়, এই জন্য আমার বাহিরে খেতে হবে। এখন আমি যাচ্ছি হলো ওয়ারি থানার মধ্যে পড়ছে ওয়া নারিন্দা। এই নারিন্দার মধ্যে আমরা এসেছি। এখানে আমরা এখন মক্কা বিরিয়ানির ভিতরে যাব আর আপনাদের দেখাবো আমি কি খাই।
এটা গরুর তেহারি দেন। সো গাইস, অর্ডার দিলাম গরুর তেহারি, এখন আসতে আছে, আপনাদের দেখাই। আজকে আমি হলো ফুড ব্লগার।
আমাদের তেহারি চলে আসছে, এখন আমি খাবো। সো গাইস, এই তেহারিটা খেতে আমি এসেছিলাম নারিন্দা, নারিন্দা মক্কা বিরিয়ানি। এই জায়গার আমার সবচেয়ে বেশি পছন্দ হলো এই গরুর তেহারি। আর এই গরুর তেহারিটা আমার আসলে অনেক ভালো লাগে। এই জায়গার মাংস, রাইস অনেক সফট এবং খেতেও অনেক সুস্বাদু। আমি যে সময় সময় পাই এখানে আইসা এই বিরিয়ানিটা ট্রাই করি, আর আপনারাও সবাই এই বিরিয়ানিটা ট্রাই করবেন পুরান ঢাকা আসলে। সো গাইস, এখন খাওয়া দাওয়া করে আমি এখন আবার চলে যাব আমার কাজে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি বাইরে একটু হাঁটতে বের হলাম, আপনারা দেখতে থাকেন।
তো গাইস ঢাকার কাজ শেষ, এখন আমি আবার রওনা দিব আবদুল্লাপুরের দিকে। আমার যা কাজ ছিল সব শেষ। এখন গাইস আমি রওনা দিব, রাতে এখন আটটা বাজে। তো গাইস আপনারা দেখতে থাকেন, এনজয় করেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস চলেন আমরা রওনা দিই। তো গাইস আমরা এখন জুরাইন আছি, জুরাইনের থেকে এখন আমরা আবার রওনা দিতে আসছি বাসার উদ্দেশ্যে। আপনারা দেখতে থাকেন, সবাই এনজয় করেন আর সবাই সাবস্ক্রাইব করবেন। সো গাইস আমরা এখন সিএনজি তো এটা রওনা দিব গাইস, দেখতে থাকেন আপনারা।
সিএনজিতে উঠে গেলাম গাইস, এখন যাচ্ছি আবদুল্লাপুরের সন্ধানে। এখন আমরা আবদুল্লাপুর যাচ্ছি। এখন গাইস আবদুল্লাপুরে স্ট্যান্ডে আসার পর অনেক গলা শুকিয়ে গেছিলো, এই জন্য একটা ট্যাঙের শরবত খাচ্ছি। এই কাকার হাতে আবদুল্লাপুর আসলে সবাই কাকার হাতেই ট্যাঙের শরবত খাবেন। বিশ টাকা নিচে গাইস, এটা অনেক ঠান্ডা এবং অনেক মজা, আমি সবসময় খাই গাইস। এটা অনেক মজার একটা ই, এটার দাম নিয়েছে হলো গাইস বিশ টাকা। এখন আমি এটা খেয়ে আমার তৃষ্ণাটা মিটাইলাম। আর এটা অনেক ঠান্ডা, যারা ঠান্ডা তারা খাইতে পারবেন না এটা।
সো গাইস এখন আমি বাসায় আসলাম এতক্ষণ পরে, এখন রাত বাজে নয়টা। সো গাইস আমার অনেক খারাপ লাগতেছে গাইস, অনেক জার্নি করছি আজকে সারাদিনে। সো গাইস আমি আজকে এখন চাচ্ছি ভিডিওটা এখানেই শেষ করে দিই। সো গাইস এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, মানে সবাই কমেন্ট করবেন। আর সবাই গাইস আমার একটা রিকোয়েস্ট রাখবেন, সবাই আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, এখন নোটিফিকেশন অপশন অন করবেন, জানি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের মোবাইলে সবার আগে চলে আসে নোটিফিকেশন। সো গাইস ততক্ষণের জন্য আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।